মানে <laughs> বাংলাদেশ

ভেতর উদুমি স্টেট গুজরাট রাজস্থান মধ্যপ্রদেশ পার্শ্ববর্তীরা যা সামনে যে গ্রহতা বা

যারা হানা হামদা রকরি সালাই যখন বিশ্বজিৎ দেবরমা বুথার তি সাই চিনি বড় কক জায়কা নুক যতনাই কিন্তু চিনি বড় বাকসাগ্রচলাইয়ারাই আসং লাই বরকাম কক খুব সং খুব খং য উ সুগ আাইস লি সফাই সাকনা গাৎ আম সোলো জনা আয়ংঙ্গনারায় এফাইমানি মঙ্গি কামি থানো বহাই অমিত শাহ উনিশ মেও জে ডাইরেকশন লমেন মাস ক বিশ্ব নিন আর বছর হাফাইজাত দাও আস খুব বুসংন তামল খাই চাকরি দেশপোর্ট দোসাম আধার কার্ড দানা রেশন কার্ড দানা খাওয়া তিখাই বর কাজ জায়গা তনে বরং দমকি এক মাস নিবি নিপ মারি না হিসাব ত্রিপুরা হাসত্রিপুরাং সরকার সৃং সঙ্গ কল্যাণপুর থানাও ডেপুটেশন দল্যানপুর থানা চিনি চো চি থাইনি কাকা সবাই সার চাইনো নাইটোই কার সাহেব কারো নাই বো খাঙ্গে কোন বড় যদি টোয় নি বনি বে বুড়ি বনি টং থাই আবো ইনভেস্টিগেশন খাই থ্রু এসডিএম নয় আবো নাইটগুই কারো ব যদি ইলিগেলি ভাবেছি নি তমি টমই তংখানকে অবন নাইটুকি কারের হর যাকাই হাইকাই সাই টমখানা মি সিং সিং सी जैसे संगोष्ठी शुरू हो गया है जी सी कबूलने का गांव प्रखंड का इस लोगों ने ऐसी बात से जैसे हाँ संगोष्ठी प्रखंड को तो आने जाकर सुनी तो उन्हें तो बाहर कौन सा घनिक में